ঢাকা শহর এসে কোনো খোঁজ খবর নিয়ে আবার দিয়ে দিল। এখন কোথায় আছে, কিভাবে আছে, কি করে, কি কাজ করে, কোনো কিছুই তো জানি না। দেখি পোলাডারে কি ভালোই হলো নাকি মন্দই হলো, না কোনো খারাপ পোলাপানের সাথে মিশে খারাপ হলো। আমি আজকে দেখেই যাব, খোঁজ খবর নিয়েই যাব, কি করে দেখি। কি ব্যাপার, বাসা তো বোধহয় এটাই। খোঁজ খবর নিয়ে আসলাম, বললো তো এই বাসায়।
এই যে তোমার নিয়ে এই জায়গায় থাকি, আমার বাবা মা কেউ কিন্তু জানে না তুমি আর আমি একসাথে থাকি।
হুম,
তবে এখনো আমাদের বিয়াটা হইলো না, বিয়াটা করে ফেলানো উচিত, তুমি কি কও?
আমিও তো এটাই বলতেছি।
আহ,
আচ্ছা, আমার মনে হয় তোমার বাবা মাকে বিষয়টা জানিয়ে দেওয়ার দরকার।
না জানাবো না, না জানাই সারপ্রাইজ দেবো। তুমি তোমার আমি পাই অনেক খুশি, বুঝছো? তোমার তোমার আমার খুব ভালো লাগে।
আমিও অনেক খুশি।
তুমি আমার কাছ থেকে যাও না, তুমি আমার কাছে থাকবে। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই থাকবো। কোথায় যাব তোমাকে ছেড়ে? আচ্ছা।
কে বাবা? কে বাবা, এ অবস্থা
বাবা তুমি,
তোমার? তোমার
বাবা তুমি আইছো? তুমি বাড়ি থেকে একাই চলে আসছো, কেমনে চিনলা?
হ্যাঁ, আমি তো এই ঠিকানা নিয়ে খোঁজ খবর নিই, তোর তো কোনো খবর নেই, তুই তো কোনো খবর নিস না।
বস বসো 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 বাবা বসো।
আমি এই অবস্থায় দেখতে আসলাম কি অবস্থায় আছে। এটা কে? মেয়েটা কে? তুই এত নিচে নামতে পারোস? আমি এটা কি দেখলাম?
বাবা তুমি যেটা ভাবতেছো আসলে সেটা না, ও হলো আমার রুমমেট, আমার পাশের রুমে থাকে। এই সময় পাইলে আমার সাথে এসে বসে গল্প করে। আসলে তুমি যেটা মনে করতেছো সেটা না। হ্যাঁ তুমি কিছু মনে করো না বাবা।
ও তো একটা মহিলা, তুই একটা ছেলে। তুই অবিবাহিত একটা ছেলে, ও একটা মেয়ে অবিবাহিত। যদি আজ তোর বউ হতো সেটা আলাদা কথা, আমি মানতাম, কিন্তু তোর এত অধপতন হয়েছে, তুই আমার ছেলে, আমার তো ভাবতেও অবাক লাগছে যে তুই আমার সন্তান হয়ে এরকম একটা কাজ।
না বাবা তুমি আমার ভুল বুঝতেছো, আসলে যেটা তুমি ভাবতেছো সেরকম না। হ্যাঁ আমার পাশের রুমে থাকে, মানে আমার মানে আমাদের দুজনের ভিতরে একটু গল্প সল্প করি, সময় কাটাই, খারাপ ধরনের কোনো ই খারাপ কোনো কিছু আমাদের মাঝে নাই। হ্যাঁ তুমি খারাপ কিছু মনে করো না বাবা, তুমি যা মনে করছো আসলে তা না, সেরকম কোনো কোনো কিছুই না। ওই জাস্ট ওই পাশের রুমে থাকে, আমার সাথে এসে গল্প করে, আমাদের মধ্যে খারাপ কোনো কিছু নাই। হ্যাঁ তুমি কিছু মনে করো না, চলো আমরা ফ্রেশ হয়ে নাস্তা পানি করি। হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে চল।
হ্যাঁ তুমি যাও, হ্যাঁ তোমার রুমে যাও, আসো। বাবা তুমি তাহলে বাসায় থাকো, আমি কাজে যেতেছি।
হ্যাঁ
হ্যাঁ আর তুমি তোমার রুমে যাবো, ঠিক আছে? আর তুমি না কাজে যাবে বলছিলা, তা তুমিও যাও।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তুমি বাসায় থাকো, আমরা আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আসলে আমার ছেলেটা যা বলল সেটা কি আসলে সত্য নাকি মিথ্যা, এটা আমার একটু যাচাই করে দেখা লাগবে। ওর যে কোনো একটা জিনিস আমি লুকায় রাখবো, রাখার পরে দেখব যে তখন ও কি করে, তাহলে বুঝতে পারবো আসলে ওদের ভিতরে কি চলছে। আসলে ছেলেটা যা বললো সেটা সত্য কিনা আমাকে যাচাই করে দেখতে হবে। আসলেই কি ওরা দুইজনে একসাথেই ঘুমায় নাকি দুইজন দুইখানে ঘুমায়, সেটা আমাকে যাচাই করতে হবে। তার জন্য আমার এই কাজটাই করা উচিত, যে কোনো একটা জিনিস লুকায় রাখতে হবে, তাইলেই বোঝা যাবে যে ওরা ওদের ভিতরে কি চলতেছে। ঠিক আছে, আমি এখন যাই, আমার কাজটা আমি করে আসি।
আচ্ছা শোনো, আমার ওই যে দামি নেকলেসটা আছে না, ওইটা আমি পাইতাছি না।
হ্যাঁ
আর তুমি রাগ করবে না তো?
বলো বলো।
আর আমার মনে হইতেছে কি তোমার বাবা মনে হয় ওইটা নিয়ে গেছে।
হ্যাঁ তুমি সব কি বলো?
না মানে আম- দেখো আমরা ছাড়া তো ঘরে আর কেউ আসতেছে না, তো নেকলেসটা কি হাওয়া হয়ে যাবো?
ঠিক আছে ঠিক আছে, তাই বলে কি তুমি আমার বাবার নামে অপবাদ দিবা? আমার বাবা এরকম ধরনের কাজ করতে পারে না, তুমি আমার বাবার নামে মিথ্যা অপবাদ দিতেছ।
আরে আমি কি বলতেছি তোমার বাবা এটা চুরি করছে? এরকমও তো হইতে পারে ভুলে ওনার কাছে চলে গেছে বা নিয়ে গেছে ভুল করে।
না, এরকম তো হইতে পারে না আমার বাবা।
আচ্ছা তুমি একবার ওনাকে জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা আমি এখনই দেখছি, আমার বাবা এরকম হইতে পারে না। বাবা, বাবা একটু এদিকে এসো তো, বসো এই জায়গায় বসো।
ঠিক আছে বাবা, দেখছো কেন, বলো প্লিজ।
ও বলতাছে ওর দামি নেকলেসটা খুঁজে পাইতেছে না, ওইটা নাকি কিভাবে যে বলি, মানে তুমি নিছো সেটাও বলতেছি না, আবার তুমি যে নেও নাই সেটাও বলতে পারতেছি না। এখন কিভাবে যে তোমার কথাটা বলি।
আসলে ব্যাপারটা আমি এখন বুঝতে পারছি যে তোরা দুইজন আসলেই কি বৈধভাবে থাকিস নাকি এখানে অবৈধভাবে থাকিস।
বাবা এটা তুমি কি বলতেছ?
আমার তো মাথায় কাজ করতেছে না, ঠিক আছে? তাহলে বাবা, তোরা যদি দুইজন দুই রুমেই থাকতি তাহলে ওর নেকলেসটাও খুঁজে পাইতো, কারণ ওর বালিশের নিচে আমি রাখছি। ও যদি ওই রুমেই থাকতো তাহলে নিশ্চয় বালিশটাও উল্টাইতো, আর উল্টাইলেই পাইতো। এখন আমি বুঝতে পারছি যে ও তোর কাছেই থাকে। এখন তোরা দুইজন বৈধভাবে আছিস না অবৈধভাবেই থাকিস আমি এটা নিশ্চিত সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমি তোর বাসায় আর এক মিনিটের জন্যও থাকবো না। আমি এই যে চলে গেলাম, তোর মতো সন্তান মুখ আর আমি দেখবো না। আমি গেলাম আমার মতো, আর জীবনেও তোর বাসায় আসবো না, দেখবো না, জীবনেও তোর মুখ দেখবো না আমি।
বাবা, বাবা শোনো বাবা, বাবা তুমি যাও না বাবা, বাবা খারাপ বাবা, আজকে তোমার জন্য আমার বাবা আমাকে ত্যায্য করে চলে গেল।
তোর মতো সন্তানের মুখ আমি জীবনেও দেখবো না।
আমাকে বলছে তার বাসায় যেন আমি আর কোনোদিন না না ঢুকি, তার বাড়িতে যেন আমি কোনোদিন না যাই। তুমি এই কাজটা কেমনে করতে পারলা? তুমি একবার দেখিয়া তোমার বালিশটা উল্টায় দেখতে পারতা, তোমার জিনিস তোমার বালিশের নিচেই ছিল।
এই একটা ভুলের কারণে আজকে আমি আমার বাবার কাছ থেকে আলাদা হয়ে গেলাম। থাকো তুমি। বাবা চলো, তোমার আর কোনো কথাই আমি শুনবো না।
আরে শোনো, যাও না, শোনো আমার কথাটা একটু শোনো। আরে শুনবা তো।
তোমার জন্য আজকে আমার বাবা আমাকে ত্যায্য করে চলে গেছে। বাবা।
আরে শোনো আমার কথা।